নমস্কার, আমি doctor Satadru Biswas, clinical oncologist, Apollo Hospital, Kolkata. Cancer একটি দুরারোগ্য ব্যাধি, এটি অতীতকাল। বর্তমানে ক্যান্সারের সর্বৈব চিকিৎসা আছে। Chemotherapy, radiation therapy, immunotherapy, targeted therapy, সব কিছুর মাধ্যমে ক্যান্সারের চিকিৎসা সম্ভব। আমি রামপুরহাটে আগামী উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার বসবো। আপনার পরিচিত, আপনার চেনা জানার মধ্যে যদি কোনো ক্যান্সার রোগী থাকে অথবা যার মধ্যে ক্যান্সারের লক্ষণ প্রকট, তাহলে তাকে অবশ্যই আপনার আমার কাছে নিয়ে আসবেন এবং তার ক্যান্সার চিকিৎসার যথাযথ সুযোগ করে দেবেন। ধন্যবাদ।